আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আমার এই লাইভে। আর এই লাইভটার মধ্যে আমি পার্টি সেগমেন্টের ঢাকাই জামদানি শাড়ি দেখাবো। এখানে যে শাড়িগুলি দেখছেন সবগুলি হচ্ছে একদমই আলাদা ধরনের, আলাদা ধর্মী শাড়ি। আচ্ছা, কোনোটার সাথে কোনোটা মিলবে না। আমি সবার শেষে আজকে এই শাড়িটা দেখাবো, এটা একদমই আলাদা। আপনারা হয়তো এই শাড়িগুলি এর আগে দেখেছেন কিনা আমি জানি না, তবে আমি এতটুকু বলতে পারি যারা আনকমন শাড়ি খুঁজছেন স্কাই কালারের মধ্যে, তাদের জন্য এই শাড়িটা মানে দেখা খুব দরকার দরকারি, হ্যাঁ খুব দরকারি। এবং এটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পার্টি শাড়িটা পেয়ে যাবেন। এটা অ্যাবসোলিউট একটা পার্টি শাড়ি, একটা ওয়েটলেস শাড়ি। এটা আমি ভিডিওর মানে এই লাইভের শেষের দিকে দেখাই দেব ইনশাআল্লাহ। তো আজকে লাইভটা শুরু করে দিছি। তো লাইভের শুরুর আগে আমি বলে দিতে চাই, আমাদের লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে জামদানি শাড়ি প্রোভাইড করা। আমরা সব ধরনের জামদানি শাড়ি তৈরি করে থাকি। আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনি বাংলাদেশে বসেও কিনতে পারবেন, বাংলাদেশের বাইরে যে কোনো দেশ থেকেও যারা দেখছেন বিভিন্ন দেশ থেকে, তারাও কিন্তু কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। বাসায় বসে, অফিসে বসে বা যেই ঠিকানা আপনি দিবেন সেই ঠিকানা মতোই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি অ্যাড্রেসটা বলে দিব। আগে প্রথম শাড়িটা দেখাই। এটা একটা গোল্ডেন কালার শাড়ি, যেটার মধ্যে তিন জরির কাজ করা। হ্যাঁ, এটা তিন জরির কাজ থাকবে, গোল্ডেন কপার সিলভার জরির খুব সুন্দর কাজ থাকবে। আমি একটা লাইট একটু অ্যাডজাস্ট করে আবার আসতেছি। ওকে ফাইন, হ্যাঁ thank you. ওকে, এবার হচ্ছে আপনারা পারফেক্টলি এই কালারটা দেখতে পারবেন। এইটা গোল্ডেন কালার, জমিনের মধ্যে তিন জরির কাজ করা, গোল্ডেন সিলভার কপার। এই জরির যখন কাজ থাকে তখন আমরা এটাকে তিন জরির কাজ বলি। খুব সুন্দর একটা শাড়ি, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এগুলি আপনি যদি কাউন্টের ভাষায় বলতে চাই, দেখেন কাউন্টের ভাষায় এখন বাজারে চলতেছে কি 60 count, 80 count, 84 count, 100 and 120 count. তো যদি আমি আপনাকে কাউন্টের ভাষায় বলতে চাই এটাতে কত কাউন্টের শাড়ি, তাইলে পরে এটা বলা হবে যে আপনার 84 থেকে 100 কাউন্ট মানুষজন বলবে। বাট আমরা কখনো কোনোদিন কাউন্ট বলে শাড়ি সেল করি নাই, বোঝানোর ক্ষেত্রে বলছি। এটা সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি, এটাকে আপনি 84 বা 100 কাউন্ট অনায়াসে বলতে পারেন। এবং নির্দ্বিধায় এটা আপনি যে কোনো একটা বড় ধরনের পার্টিতে পরতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, জালি করা ডিজাইন, জালির মাঝখানে আবার মানুষ ফুল ডিজাইনটা আছে, বা আপনারা অনেকে এটা বাটারফ্লাই ডিজাইন বলে থাকেন, এই ডিজাইনটা করা আছে। হ্যাঁ, অল ওভার কাজ থাকবে। এই শাড়িটার একটা মহত্ব কি জানেন, অল ওভার কাজ থাকে। আমি আমার বোনদেরকে বলতে চাই, যারা কাউন্ট হিসেবে কিনতে চান তারা 84 100 কাউন্ট ধরে নিতে পারেন। আমি ক্লেম করছি না, তবে আমি আপনাদেরকে বলছি, যদি আপনি শাড়ি কিনে জিততে চান কাউন্টের পিছনে দৌড়ায়েন না। আপনারা দেখবেন কাজ কতটুকু আছে, কাজ কতটুকু আছে, ঘুড়ি কতটুকু আছে, কাজ কত ঘন, এগুলি দেখবেন, এগুলির উপরে ফোকাস করবেন। তাহলে অনলাইন অফলাইন যে মাধ্যমেই আপনি কিনেন না কেন আপনি জিতবেন।
আপনি জিতবেন। খালি চোখে কখনো আপনি কাউন্ট বুঝতেও পারবেন না, আর অনলাইনে তো বোঝা সম্ভব না। কিন্তু খালি চোখে এই যে আপনি এই যে ব্ল্যাঙ্ক এভাবে যে দেখতেছেন, এটাতে আপনি বুঝতেছেন যে কতটুকু কাজ আছে, কি আছে না আছে, এগুলি সব বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এই টেকনিকগুলি শিখাই দিচ্ছি, কারণ আমি চাই যাতে আপনারা জিতেন। কাস্টমার যখন জিতে যায়, কাস্টমার বারবার ও সেই দোকান থেকে কিনে। আর আমি চাই আমার কাস্টমাররা এবং আমার বোনরা সবসময় আমাদের থেকেই কেনাকাটা করুক। ওকে, এইটা শাড়িটার আঁচলের অংশ। হ্যাঁ, এই যে আঁচলের অংশ, আঁচলটা দেখেছেন কত বেশি পরিমাণে কাজ, কত ঘন কাজ, অল ওভার কাজ দিয়ে ফ্যান্টাস্টিক লেভেলের একটা শাড়ি আমরা করে দিয়েছি। শাড়িগুলি খুব রিজনেবল প্রাইসে পাবেন, আপনারা জেনে খুশি হবেন। আমাদের একটা কিন্তু এই সরকার গঠন হয়েছে 5 মাস, আচ্ছা আমরা প্রায় 5 থেকে 6 মাস যাবত, 6 মাস তো হবেই না ভাই, 6 মাস ধরে আমরা ইস্টার্ন মল্লিকায় শিফট করে নিছি। আমাদের যে আগের যে বড় শোরুমটা ছিল, সেই শোরুমটা, অনলাইনে যে শোরুমটা ছিল, এটা আমরা ইস্টার্ন মল্লিকায় নিয়ে আসছি। তো ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, New Jamdani Kutir 41-42, ষষ্ঠ তলা বা লিফটের 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে আমাদের অনলাইন শোরুম প্লাস হচ্ছে এখানে পাইকারি। এটা মূলত করছি আমরা পাইকারি বিক্রি করার জন্য। পাইকারি শোরুমটা এখানে এসে আপনারা প্রোডাক্ট দেখে নিয়ে, জামদানি দেখে নিয়ে কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারা হচ্ছে অনলাইনে কিনতে চান তাদের জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনি অর্ডার করতে পারবেন। আমরা আপনাদেরকে শাড়ি আপনাদের ঠিকানা মতো পাঠাই দিব, কোনো সমস্যা হবে না। এই যে শাড়িটা আমি এমন করছি, দেখাচ্ছি যে কাজ কতটুকু আছে, একটা শাড়িতে কাজ কতটুকু আছে সেটা হচ্ছে মুখ্য বিষয়। কি সুতা দিয়ে বোনা, কতটুকু বোনা ওইটাও বিষয়, বাট প্রথম ম্যাটারটা হচ্ছে কাজ কত বেশি ঘন। কাজ যত ঘন হবে দাম তত বেশি হবে। ওকে, এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইসটা আমি বা আপনাদেরকে বলে দিব, বা আপনারা যারা হোলসেল বুঝতে চান না, যারা ডিসকাউন্ট বুঝতে চান, ডিসকাউন্ট বা অফার কথাটা শুনলে যাদের মধ্যে উদ্দীপনা কাজ করে তাদেরকে বলতেছি, এটার অফার প্রাইসটা হচ্ছে, অফার প্রাইসটা আমি আগে এটার রেগুলার প্রাইসটা বলতে চাই। এটা রেগুলার প্রাইস হচ্ছে 28,500 টাকা, অফার প্রাইস 22,500 টাকা। যান, একদম একদম বছরের প্রথমেই একটা বড় ধামাকা দিয়ে দিলাম। 28,500 টাকার শাড়ি আপনি 22,500 টাকায় পাচ্ছেন। এবং এটা আমি আপনাদের দিতে পারবো, ইয়েস আমি এটা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এটা 28,500 টাকার শাড়ি আপনি 22,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়েটলেস শাড়ি, অল ওভার কাজ থাকবে শাড়িতে। এটা 1.5 হাত ঘুড়ির শাড়ি ভাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, মেপে ঝুঁকে নিবেন, কোনো সমস্যা নাই। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই এখনই স্ক্রিনশট নিবেন, নিয়ে কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের হচ্ছে মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দিব। এই যে আরেকটা শাড়ি দেখেন, আরেকটা চমক, ভাই বিশ্বাস করেন, আমি তো ধরছি, আমি আপনাদেরকে বলতেছি কথাটা, এই কথাটা আপনারা একবার অ্যাপ্লাই করে দেখেন তাহলে বিশ্বাস হবে। এটা 280 গ্রাম হবে না শাড়িটা, আপনি ওজনের মধ্যে ওয়েট মেশিনের মধ্যে দিবেন, 280 গ্রাম হবে না, এত লাইট ওয়েট। একটা লাল রঙের শাড়ি, যারা বিয়ে শাদীর অনুষ্ঠান আছে বা অথবা বিয়ে শাদীর অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে চান, আপনি লাল রঙের একটা ভালো মানের শাড়ি পরতে চান, এই শাড়িটা আপনার জন্য। খুব সুন্দর একটা রেড কালারের শাড়ি, যেটার মধ্যে তিন জরির কাজ করা আছে এবং একটু আলাদা ধরনের ডিজাইন আমরা করাইছি, কারণ সবাই তো ভাই একরকম ডিজাইন পরতে চায় না, সবাই চায় একটু ব্যতিক্রম কিছু। হ্যাঁ, তো জামদানির ডিজাইনের প্যাটার্নগুলি সবগুলি এক, তো কেমনে করে ব্যতিক্রম করা যায় সেই চিন্তা ভাবনা থেকে আমাদের এই শাড়িটা করা, আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, আর এই হচ্ছে আপনার শাড়িটার মূল একটা ভিউ। অল ওভার কাজ থাকবে এই শাড়িটাও, যেহেতু একটা ওয়েটলেস শাড়ি, দামি শাড়ি, তো এটার মধ্যে আমরা কাজের কোনো কমতি রাখি নাই। এটার মধ্যে আপনার নতুনত্ব তো আনছি, প্লাস হচ্ছে কাজেরও কোনো কমতি রাখিনি, অনেক ঘন করে কাজ করা। বিয়ের শাড়ি হিসেবে একটা আদর্শ শাড়ি হবে এবং এটা খুব রিজনেবলে নিতে পারবেন। 19,500 টাকার শাড়ি, এটা 19,500 টাকা আমরা অনেক কমে সেল করে থাকি। এই ধরনের শাড়িগুলি 22-23 হাজার টাকা এগুলি সেল হয়ে থাকে, চাওয়া হয় 40-45 হাজার, 22-23 হাজার টাকা সেল করা হয়। এটা আপনারা ভালোই জানেন যারা জামদানি কেনাকাটা করেন দামাদামি করে। হ্যাঁ, কিন্তু আপনারা এটা আমি বলতেছি যে 22-23 হাজার টাকা যখন আপনারা কিনেন, সেই শাড়িটাই 19,500 টাকা আমরা বিক্রি করি, কিন্তু আমি এই 19,500 টাকার শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ, মানে হোলসেল প্রাইসটাই দিয়ে দিব। এটার সাথে সুন্দর একটা মানে ব্লাউজ পিস আছে শাড়িটার সাথে, আর এটার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই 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 সুন্দর, খুবই চমৎকার। এখানে একটা ডিজাইন, এই জায়গায় আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইনের সমন্বয়ে শাড়িটা করা হয়েছে। একটা ব্রাইডাল শাড়ি হিসেবে খুব বেস্ট একটা চয়েস হবে। এটা হচ্ছে শাড়িটার আঁচল, কত সুন্দর একটা আঁচল পাচ্ছেন, দেখেছেন? এই আঁচলটা দিয়ে শাড়িটা আমরা রাখছি মাত্র, বলতেছি দাঁড়ান, ওকে, আমি তো শাড়িটা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে দেখাই। হ্যাঁ দেখেন, এই যে এইখান থেকে কাজটা আমরা শুরু করেছি, খেয়াল করেন, 16,300 টাকা এই শাড়িটার দাম, মাত্র 16,300 টাকা রাখছি, আপনারা নিয়ে নিতে পারেন। 22-23 হাজার টাকার শাড়ি 19,500 টাকা পাইলেই মানুষজন খুশি হয়ে যাবে। তারপর আমরা চাই যে না, আমরা যেহেতু আপনাদেরকে বলতেছি হোলসেল দামে দিব, তাই হোলসেল দামটাই বলে দিতেছি। 19,500 টাকার শাড়ি আপনি 16,300 টাকায় পাচ্ছেন। আমার মনে হয় এই অফারটা আপনাদের লুফে নেওয়া উচিত, যারা লাল রঙের একটা আনকমন ডিজাইনের জামদানি শাড়ি যাচ্ছেন, প্লাস ওয়েটলেস শাড়ি যাচ্ছেন। চমৎকার একটা শাড়ি, 19,500 টাকার শাড়ি মাত্র 16,300 টাকায় পাচ্ছেন। এবং এটা 1 থেকে 1.5 হাত ঘুড়ির শাড়ি, 1 থেকে 1.5 হাত ঘুড়ির শাড়ি জিতবেন। শাড়িটা কিনছেন মানে জিতে গেছেন। ওকে, আমি এখন আরেকটা শাড়ি দেখাবো।
অনেক আবার আমাকে বলেন যে ভাই ভায়োলেট কালার দেখাও না কেন, ভায়োলেটের মধ্যে একটা আমাদের শেডওয়ালা শাড়ি দেখাইও, জালি নকশার মধ্যে তিন জরির কাজ। তো এই ধরনের জিনিসগুলি করতে গেলে কি হয়, হয়তো বেশি অনেক দামির হয়ে যায়, নয়তো রিজনেবলের মধ্যে হয়। মিড রেঞ্জের মানে 10 থেকে 20-এর মধ্যে পাওয়া খুব টাফ। তবে আমার হাতে একটা আছে, আমি পাইছি, শাড়ি তাঁতি দিয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। এই হচ্ছে শাড়িটা। বলবেন জালি, এই জালি শাড়ি দেখছেন? ইয়েস, আপনি দেখছেন, বাট এটা আপনি দেখেন নাই। কেন দেখেন না? আপনি শ্যাবোকা জাল দেখছেন, অথবা এটার আমরা বলে থাকি শ্যাবোকা জাল বলে, কেউ হচ্ছে আপনার শালপাড়ের জাল বলে থাকে, বাট এটা একটু ব্যতিক্রম। এবং এটা সবচেয়ে বড় কথা কালার, এটা কালারটা আসতেছে, আমি একটু কালারটা আপনাদেরকে অন্যভাবে দেখাতে চাই, যদি আসলে রিফ্লেক্ট করতেছে তো। এটা দুইটা টোন আসবে। শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে আমার হাতে দেখছেন, এবং এটা অল ওভার কাজ করা একটা শাড়ি, অন্যরকম প্যাটার্নের, বুঝতে পারছেন তো? আর যে রেগুলার যে জালগুলি আছে আপনার পাড়গুলি হচ্ছে আপনার করলা পাড় থাকে, ফুল পাড় থাকে, অ্যান্ড হইলো আপনার কি বলে বক্স পাড়, বিভিন্ন রকমের পাড় থাকে, এটা আলাদা। তারপর হচ্ছে পান পাড়ের থাকে, এটা আলাদা। এই লতার মতো করে করা হয়েছে শাড়িটা, খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে এটা হইলো আপনার একটা ভায়োলেট কালারের মধ্যে শেড আসবে, ওয়াইন একটা শেড আসবে। যারা এই ধরনের কালারের শাড়ি খুঁজছেন পাচ্ছেন না, পেলেও হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের গুলি পান, অথবা হচ্ছে আপনার 70-80 হাজার টাকারটা পান, মানে পাইলে একদম কমের মধ্যে পান, নয়তো অনেক উপরের দামে পান, মাঝামাঝি কোনো দামের পাচ্ছেন না, তারা কিন্তু শাড়িটা দেখতে পারেন। আপনার জন্যই আমি শাড়িটা দেখাচ্ছি, বিশেষভাবে ওই আপার জন্যই দেখাচ্ছি যে আপা এই ধরনের কালারের শাড়ি চাচ্ছেন এরকম বাজেটের। বাজেটটা কিরকম আমি একটা ইঙ্গিত দিয়ে দিয়েছি, 10-এর থেকে 20-এর মধ্যে থাকবে, এবং এক্সাক্ট দামটা আমি এই দেখানোর সাথে সাথেই বলে দিব। সুন্দর কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, কাজের মধ্যে কমতি পাবেন না। ইয়েস, এটাও 22,000 টাকার একটা শাড়ি, কিন্তু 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 যেহেতু আমাদের এখন অনেক অনেক রিজনেবল এবং ডিসকাউন্ট রেটে আপনাদেরকে দিচ্ছি, এই শাড়িটা আপনি খুব রিজনেবল এবং ডিসকাউন্ট রেটে নিতে পারবেন। খুবই ট্রান্সপারেন্ট একটা শাড়ি, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন আমার ওই যে ওই পার এপার দেখা যাচ্ছে, তার মানে কি এটা অনেক ওয়েটলেস। আর ওয়েটলেস তখনই হয় যখন খুব চিকন সুতো আমরা ব্যবহার করি। তো এখানে কাউন্টের কোনো আপনি হিসেবই আইনেন না, যদি হিসেব আনতে চান এটাকে 100-120 কাউন্ট বলতে পারেন, আমি ক্লেম করছি না, তারপরে বলছি যে এটা খুবই খুবই চিকন সুতায় বোনা প্রিমিয়াম একটা শাড়ি, যে সুতা দিয়ে বুনলে মানুষজন খুশি হবে ওই সুতাটাই আমি একদম ভেঙে টেঙেই বলে দিতেছি, এটাকে 100-120 কাউন্ট বলতে পারেন। 22-23 হাজার টাকার শাড়ি আমরা 19,500 টাকা বিক্রি করি, এটা আপনি আমার কাছ থেকে কিনবেন মাত্র 16,500 টাকায়, অনলি 16,500 টাকা। এই শাড়িটা এখন এই মুহূর্তে যদি অর্ডার করেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার কাছে এক পিসই আছে। আপনি ধরেন দোকানে যদি আসতে চান, অনেক আপনারা আছেন যে আমাদের অনলাইনে দেখেন, ফেসবুকে, ইউটিউবে দেখেন, বিশেষ করে ইউটিউবে যারা দেখেন ওই আপনারা প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের দোকানে ভিজিট করেন।
অনেক সময় বলেন না, কেনাকাটা করার পরে বলেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই, যারা আসবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে একটা নক করবেন, অন্য অন্য আপনাদের মতো হচ্ছে আপনার একটু নক করবেন যে এই শাড়িটা একটু রাইখা দিও ভাই। তো আমরা কিন্তু এইভাবে আলাদা রাইখা দিই। হয়তো কালকে হচ্ছে আপনার ফ্রাইডে, ফ্রাইডে সরকারি বন্ধ থাকে, ফ্রাইডে স্যাটারডে কিন্তু সরকারি বন্ধ থাকে, আপনারা ভিজিট করতে আসবেন, কিনতে আসবেন, তখন আপনার পছন্দ একটা করে আসছেন, সেই শাড়িটা যদি আপনি একটু বুক করে না রাখেন তাইলে পরে আমি কিন্তু বিক্রি করে দিই। হ্যাঁ, আমি জানিও তো না যে আপনি কোন শাড়িটা পছন্দ করেছেন, তো দেখা গেছে ওই শাড়িটাই আপনার কাকতালীয় ভাবে বিক্রি হয়ে গেছে, তখন কিন্তু মন খারাপ হয়ে যায়। এরকম অনেক অনেক আপনাদের মন খারাপ হয়ে যায়। তাই আমি বলতে চাই, আপনার যখন শাড়ি আপনি কিনবেনই এবং শাড়ি আপনি পছন্দ করে ফেলছেন, জাস্ট একটু নিজের চোখে এসে দেখবেন এই হচ্ছে আপনার এতটুকুই গ্যাপ, তাইলে পর হচ্ছে বুকিং করে রাখেন না, অসুবিধা কি? ওইটা যদি ধরেন আপনার ভালো না লাগলো, আরো তো শাড়ি আছে ভাই, হাজার হাজার শাড়ি আছে, তাই না? কোনো সমস্যা নাই, আপনি ওইটা বুকিং আপনার অনেক সময় চিন্তা, আমি তো একটা শাড়ি নিয়েই বসি নাই যে এটার জন্য আপনি কিছু টাকা দিচ্ছেন এন্ড এটা পরে সামনে এসে দেখা পছন্দ হইলো না, আপনি কি করবেন কি করবেন, এমন তো না। আমার কাছে প্রচুর শাড়ি আছে, আপনি অর্ডার করছেন, এই শাড়িটা পছন্দ হয় নাই, আইসা দেখছেন, কথার কথা বলতেছি, সব শাড়ি পছন্দ হয়, বরঞ্চ একটা শাড়ি 5জন 6জন নিতে চাই, দিতে পারি না, তো আপনি আরো শাড়ি আছে আপনি দেখে নিতে পারবেন। এন্ড দামের জন্য বলছি, আমি আবার আপনাদের একটা জিনিস জানাই দিচ্ছি, এটা জানানো উচিত হবে কিনা জানি না দোকানদার হিসেবে, আপনি যাচাই বাছাই কইরা এসে আমাদের কাছ থেকে কিনবেন, কোনো সমস্যা নাই। আমি বলছি না আপনি 10টা দোকানে যায়েন না, 10টা দোকানে ঘুরেন না, 10টা পেজে আপনি ঘাটায়েন না, এগুলো আমি কিচ্ছুই বলতেছি না। আমি বলতেছি যান, যাচাই করেন, বাছাই করেন, তারপর আমার এখানে আসেন এন্ড আমাকে টেস্ট করেন, পরীক্ষা নেন, দেখেন আমি পরীক্ষা পাশ করি কিনা এবং কত নম্বরে পাশ করি সেটা আপনারা আমাদেরকে রিভিউ সেকশনে বলে দিন। ওকে, এই যে শাড়িটা দেখছেন, এটা মাত্র 16,500 টাকা কালেকশন করতে পারবেন। এটাও আপনি 1.5 থেকে 2 হাত ঘুড়ির একটা সম্পূর্ণ রূপে সুন্দর একটা শাড়ি। এটা আমি 1 থেকে 1.5 হাত বলছি না, এটা 1.5 থেকে 2 হাত ঘুড়ি বলছি, কারণ এটা সুতাটা আরো বেশি প্রিমিয়াম দেওয়া হয়েছে, বা একটা না একটা কিছুতে একটু ইয়ে করতেই হবে। এই হচ্ছে শাড়িটার আঁচল, আর এটা তো বডি দেখেছেনই, এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। ওকে, আমি একটা প্রশ্ন, ফারদিন ব্যাপারে লিখেছেন, ভাই লাল কালার জামদানি আছে? ইয়েস, লাল কালার জামদানি আছে ফারদিন সাহেব ভাইয়া। আপনি যদি লাল কালার জামদানি শাড়িটা দেখতে চান তাহলে পর আমার এই লাইভের এই শাড়িটা দেখানোর একটু আগে আমি দেখিয়েছি একটা লাল রঙের ঢাকাই জামদানি শাড়ি, আপনি দেখে নিতে পারেন। অথবা আমাদের প্রিভিয়াস প্রচুর লাইভ করেছি, প্রচুর ভিডিও আছে, আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 300 প্লাস ভিডিও, আমি যদি ভুল করে না থাকি 300-400 প্লাস ভিডিও আছে, আর আমাদের ফেসবুক পেজের মধ্যে কয়েক হাজার ভিডিও আছে। কারণ 3 বছর ধরে যদি আমি আপনার ভিডিও করে থাকি, এমনও দিন আছে দুইবার তিনবার লাইভ করেছি, তো ওই হিসেবে আমার 1000 প্লাস হওয়া উচিত, যদি না হয় কম বেশি হবে, তো কাছাকাছি। তো প্রচুর ভিডিও, আর 1000 শাড়ি, 1000 ভিডিওতে যদি 10টা করেও শাড়ি দেখাই তাহলে 10,000 শাড়ি আপনার দেখে নিতে পারেন। আর ফারদিন ভাইয়া, আমাদের যে ভিডিওগুলি আপনার মনে হয় যে দেখা উচিত লাল রঙের জামদানি কেনার জন্য, আপনি সেগুলিও দেখে নিতে পারেন। সেখানে টাইটেলে কিন্তু লেখা থাকে কোন কোন শাড়িগুলি দেখাবো, আপনি দেখে নিতে পারেন। আমার হাতে একটা কলিজা কালার শাড়ি, এবং এটা এটা অর্ডিনারি কলিজা কালারের মতো না ভাই। আপনি যে 8-10টা কলিজা কালার দেখতেছেন বা দেখছেন বা নিতে যাচ্ছেন, এটা দেখার পর ভুলে যাবেন, বলবেন দেখছি তো, না এখনো এটা দেখা শেষ হয় নাই। এটার কাজের কথা আমি পরে যাব, কাজটা মুখ্য বিষয় নয়, জাস্ট এটার হচ্ছে আপনার শাইনের কথাই বলবো, এটার বডির স্ট্রাকচারের কথা বলবো, এটার বুনটের কথা বলবো। এটা আউট অফ the world বলতে পারেন কলিজা কালার, একটু ভিন্ন ধাঁচের কলিজা কালার। এটা আপনার কলিজা কালারের মধ্যে একদমই আলাদা রকম করছে। আমার চোখের মধ্যে জিনিসটা আটকাইছে, কারণ এটার বডির স্ট্রাকচারটা আমার খুব ভালো লাগছে। কেন? এই যে বেসটা দেখতেছেন না, কলিজা কালারের মধ্যে খুব সুন্দর একটা শাইন হয়। বিভিন্ন কলিজা কালার দেখবেন একটা ম্যাট ম্যাটা, এটা ম্যাট ম্যাটা না, এটা একটু আপনার শাইনি, not glossy, shiny. যেমন হচ্ছে একটা শেড দেয়, যে একটু আগে দেখাইলাম, এটা কলিজা কালারের মধ্যে খুব সুন্দর একটা শেড দিতেছে। আমি হয়তো আপনাদেরকে বুঝাতে পারছি না, কলিজা কালারের মধ্যে মেরুন একটা শেড দিতেছে। বলবেন কনফিউজ হয়ে গেছেন, কনফিউজ হওয়ার দরকার নেই। দেখেন আপনার কাছে কালারটা ভালো লাগে কিনা, কালারটা ভালো লাগে কিনা, কালারটা ভালো লাগছে। এবার ডিজাইনের প্রসঙ্গে আসি। এটা শাড়িটার হচ্ছে আঁচলের পোর্শনের কাজটা, আর হানিকম ডিজাইন দিছি। এই যে এটা হানিকম ডিজাইন, মৌচাকের মতো যে ডিজাইনটা, তো এইটা দিয়ে করা এবং ভাইরাল যে পার আছে সে পারটা সন্নিবেশিত করছি, এটা না সমন্বয় করছি, একটা কইতে চাইছিলাম শব্দ পারি নাই, তো সমন্বয় করছি। তো এই যে তিনটা জিনিসের সমন্বয়, শাড়িটা অভূতপূর্ব সুন্দর হয়েছে এবং এই অভূতপূর্ব সুন্দর শাড়িটা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এটা ওয়েটলেস শাড়ি এবং এই শাড়িটা রাখছি, সরাসরি বলে দিচ্ছি আপনাদেরকে, জিতে যাওয়ার মতো শাড়ি, গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, যে কিনবেন জিতে যাবেন। 16,500 টাকার শাড়ি, 16,500 টাকার শাড়ি কত দামে দিব এখন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা শাড়িটার আঁচল, এগুলি দাম কিন্তু কমে বাড়ে ভাই, 16,500, 15,500 হয়ে যায়, 17,000 হয়ে যায়। হ্যাঁ, কারণ কাজের উপরে দাম বেশি কমা করে। ধরেন এটাতে যদি দুইটা চারটা ফুল বেশি দেই আরো দাম বাড়বে, দুইটা চারটা ফুল এখনের থেকে যদি কম দেই দামটা কমবে। হ্যাঁ, অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, এই মিসআন্ডারস্ট্যান্ডিং এ যাবেন না। যদি কখনো যদি আমার এখান থেকে আপনি বুঝতে অসুবিধা আমাকে প্রশ্ন করবেন। তো 16,500 টাকার শাড়ি আপনি 10,600 টাকায় পাবেন। ইয়েস, আমি ভুল বলি নাই, 10,600 টাকায় এই চমৎকার শাড়িটা আপনি 10,600 টাকায় পাবেন। মাত্র এক পিস আছে আমার কাছে, এবং এটার ঘুড়ি থাকবে 2 থেকে 2.5 হাত ঘুড়িতে এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। এটা চমৎকার একটা ওয়েটলেস শাড়ি, সুন্দর একটা আঁচল দিয়ে, এই হচ্ছে আঁচলের কাজটা। বডির কাজটা তো একদমই মানে প্রশ্নই আসে না, এটা নিয়ে প্রশ্নই মানে অনেকেই করবে না যে এটা কেমন কেমন, সবাই বললো ওয়াও ওয়াও। আর কালার প্যাটার্নটা হচ্ছে আউট অফ the world. আর এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, মাত্র 10,500 টাকায়, না 500 না 600 মনে হয়, ইয়েস 10,600 টাকায় নিতে পারবেন। 16,500 টাকার শাড়ি 10,600 টাকায় নিতে পারবেন। আমার মনে হয় এখনই এটা অর্ডার করা উচিত। এবং আমার কাছে এক পিস আছে। আমি যদি ধরেন কাউকে এটা আমার যদি এখন গিফট করার মতো হইতো, তাহলে আমি নিজেই এটা কিনে নিতাম। বলবেন তাহলে ভাবিরে দেন, আপনার ভাবি হচ্ছে আপনার রেগুলার হচ্ছে আপনার সালোয়ার কামিজ পরে, ওই জামদানি শাড়ি পরলে আমি অবশ্যই অবশ্যই এটা আমি কিনে তাকে গিফট করতাম, এত চমৎকার শাড়ি। আচ্ছা, এখন আমাদের সর্বশেষ যে শাড়িটা আমি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে। অনেকে এটাকে স্কাই ব্লু বলে থাকেন, অনেকে এটাকে ফিরোজা বলেন, আমি এটাকে স্কাই আকাশি কালার বলবো। সুন্দর একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, সেলফ সুতায় কাজ করা, শাড়িটা সেলফ সুতায় কাজ করা। যারা একটা আকাশি কালারের শাড়ি চাচ্ছেন, যে শাড়িটা হইতে হবে সেলফ সুতায় কাজ করা, মানে আকাশির মধ্যে আকাশি কালারের ম্যাচিং সুতায় কাজ করা, সিলভার কালার জরি সুতায় কাজ করা, আর অন্য কিছু থাকবে না, তাদের জন্য এই শাড়িটা। এবং যারা চাচ্ছেন খুব দামি একটা শাড়ি হবে, শাড়িটার মধ্যে একটা এলিগেন্ট একটা ব্যাপার থাকবে, একটা মার্জিত ব্যাপার থাকবে, রাজকীয় ব্যাপার থাকবে, রয়্যাল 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 একটা ফিল আসবে, অ্যান্ড এলিগেন্সি মেনটেন, মানে শাড়িটা মানে একটু এলিগেন্ট এবং রয়্যাল সব মিলায় ঝিলায়, মানে একদম মানে বুঝছেন তো, মানে একটু অন্যরকম, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই যে শাড়িটা আমি রিকমেন্ড করব। ভাই 8-10টা পাবেন না, এটা আমার কাছে একটা আছে, তার মানে আপনি পড়তেছেন। এটার হচ্ছে আপনার শাড়িটার এই যে আঁচলের পোর্শনটা সেলফ সুতায় কাজ করা, আর হচ্ছে সিলভার কালার জরি সুতায় কাজ করা। যারা এরকম স্কাই কালারের শাড়ি চান যে আমি পরবো আর কেউ এখন পর্যন্ত পরবো না, আমার দেখার পর মানুষ বানায় পড়তে হবে, তাইলে পরে এই শাড়িটা আপনার জন্যই। এটা শাড়িটার হচ্ছে আপনার একটা ওভারভিউ, আমি ফুল খুলে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অদ্ভুত অদ্ভুত সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 38,500 টাকা। 38,500 টাকা এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার খুচরা দাম, রিটেল দাম হচ্ছে 38,500 টাকা। আর আপনি বলবেন এটা ভাই কাজ কতটুকু আছে, কি কতটুকু আছে, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা কয় কয় সুতা পর্যন্ত হচ্ছে আপনার খালি। এটা পুরো শাড়িতে কাজ ভাই, পুরো শাড়িতে হাফ হাত বা এক হাত হচ্ছে ঘুরি হইতে পারে, আমি দেখে নেই, আমি যতটুকু তখন দেখছিলাম। ইয়েস, এটা আপনার এক হাত ঘুড়ির একটা সুন্দর শাড়ি, এবং এইটা অনেক বেশি পরিমাণে আপনি একটা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। যারা এই প্রিমিয়াম শাড়িটা চাচ্ছেন তাদেরকে আমি একটা বলতে চাই, এই জামদানি আমরা যে বিক্রি করতেছি, এই জামদানির মধ্যে অনলাইন জগতে মনে হয় আমি সবচেয়ে বড় একটা এখন ধামাকা দিতে চাইতেছি, যে ধামাকাটা আপনারা হয়তো এর আগে শুনেন নাই। অনেকে দাম বাড়ায়া হচ্ছে কমাইছে, বাট আমরা এরকম না। আমরা জানেন যে একদম ইস্পাত কঠিন, ম্যান অফ স্টিল বলতে পারেন আমারে। তো আমরা যে দামটা বলি সেই দামটার মধ্যেই থাকি। অনেক সময় হচ্ছে আপনার আমাদের যে পরিচালক স্যার আছেন উনি অনেক সময় খুশি থাকেন, অনেক সময় ওনার মনটা ভালো থাকে এবং অনেক সময় উনি চান যে কাস্টমারদেরকে খুশি করার জন্য, তখন আমরা কিন্তু অনেক ধরনের অফার দিয়ে থাকি এবং সেই অফারগুলি অনেক সময় পেটিকোট গিফট করা হয়, অনেক সময় 500 টাকা কমানো, 1000 টাকা কমানো, আমরা লাভই তো করি কম ভাই। ইদানিংকালে কিন্তু আমরা অনেক অনেক বেশি আমাদের প্রফিট মার্জিনটা কেটে দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে সেই অংশটা শেয়ার করছি, মানে আমরা অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছি। তো ওইভাবে এই শাড়িটা আমরা, যেহেতু এটা একটা শাড়ি ভাই, আনকমন জিনিসের তো দাম অনেক বেশি হয়, তাই না? যারা বা হচ্ছে আপনার লুইস বুটনের জিনিসপত্রের দামগুলি বুঝেন না, মানে কত একটু কেন হয়, একটা দুইটা তিনটা হয়, তাই তো, এর বেশি তো হয় না। এটা একটাই আছে, এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন 38,500 টাকা। বাট এটা বিশেষ বিশেষ একটা অফারে, আঁচলটা দেখেন না কি সুন্দর, বিশেষ বিশেষ অফারে আপনি এটা আমার থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 28,700 টাকা, হিসেবে 10,000 টাকা কম। একটা শাড়িতে 10,000 টাকা ডিসকাউন্ট পাই যেতেছেন। জাস্ট ওয়াও, এইখান থেকে কাজটা শুরু হয়েছে, খেয়াল করেন। 28,700 টাকায় এই সুন্দর শাড়িটা, 38,500 টাকার শাড়ি আপনি 28,700 টাকায় কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অর্ডার করার জন্য এখনই ইনবক্সে নক করুন, আমাদের মেসেঞ্জার অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার দেওয়া আছে, আপনি আমাদের পেজে একটু দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড আপনি যদি দোকানে আসতে চান চলে আসতে পারেন New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা, লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. যখনই আপনি আসতে চান, আমার মনে হয় আপনার যে শাড়িটা পছন্দ হবে এই ভিডিও দেখে তার একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বুকিং করে রাখবেন। তাইলে পরে শাড়িগুলো আমি আলাদা করে রাখবো, বিক্রি করব না। আপনারা যে পর্যন্ত না আসবেন সে পর্যন্ত বিক্রি করবো না। যেহেতু আমরা আপনাদেরকে কথাই দিব শাড়িটা আলাদা রাখবো, তো আলাদাই রাখবো ইনশাল্লাহ। বুকিং দিয়ে আসবেন, তাহলে শাড়িটা আলাদা রেখে দিব, আপনার পছন্দের শাড়ি নিতে পারবেন। আর র্যান্ডমলি যদি আসতে চান কোনো সমস্যা নেই, আসতে পারেন। তখন যদি পছন্দের শাড়িগুলি না থাকে আপনার কিন্তু মনটা খারাপ হবে। আমরা চাচ্ছি না আপনাদের মন খারাপ করার জন্য, আমরা চাচ্ছি আপনারা যাতে সব সময় হাসি খুশি থাকেন, ভালো থাকেন। আমরা চাই আপনারা হাসি খুশি থাকেন, সারা বাংলাদেশের মানুষ হাসি খুশি থাকুক, সারা পৃথিবীর মানুষ হাসি খুশি থাকুক, সবাই আমরা হাসি খুশি থাকি এবং সবাই আমরা সবাইকে হাসি খুশি রাখি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।